মনে আছে সেই দিনের কথা? আপনাদের হয়তো মনে নেই, তবে আমার মনে আছে যেই দিন এই হুজুরটি কারাগারে গিয়েছিলেন। আপনারা একটু কষ্ট করে ভালোভাবে লক্ষ্য করুন, চেহারায় মায়া, বুকে কষ্ট, চোখে জল, অন্তরে শুধু কথা। কিন্তু কার কাছে বলবে সে মনের কথা? কেউই তো তার কথা শোনার মতো নেই এখন। মানুষ সত্যকে মিথ্যা বানিয়ে, মিথ্যাকে সত্য বানিয়ে এইভাবে তার অপবাদ দিল। যখন লোকটি মারা গেল, সবাই তখন অনলাইনে স্ট্যাটাস দিতে থাকলো, লোকটি অনেক ভালো ছিল। এই লোকটি কিন্তু আসলেই অনেক ভালো ছিল, কিন্তু আমরা কি দিতে পারছি কখনো তার উপহার, যেই উপহার সে আমাদের কাছে প্রাপ্য? কখনোই দিতে পারিনি। হুজুরটি মারা যাবার পর সবাই বলতে থাকলো আমার প্রিয় হুজুর, কিন্তু সেই প্রিয় হুজুরকে আমরা কি দিতে পেরেছি? কষ্ট ছাড়া কিছু দিতে পেরেছি? যখন তাকে কারাগারে নেওয়া হলো তখন তো আমরা কেউ প্রতিবাদ করতে পারলাম না যে কেন তাকে কারাগারে নেওয়া হলো। কখনোই কি আমরা এই প্রতিবাদটি করতে পেরেছি? কখনোই পারিনি। কিভাবে পারবো আমরা? আমরা তো সবাই ভয় পাই। কাকে বলেন? তার চেহারার দিকে একটু ভালোভাবে তাকালেই বোঝা যায় তার মনে কতটা কষ্ট লুকিয়ে আছে। দুনিয়াতে যারা আছি আমরা সবাই মানুষ। মানে আমি আপনাদেরকে একটু খোলাসাভাবে বলি, যেমন প্রতিটা মানুষের নিকনেম থাকে একটি করে, ঠিক তেমনই এই দুনিয়াটার একটি নিকনেম আছে। আপনারা কি জানেন সেটি? আচ্ছা, আমি আপনাদেরকে বলছি দুনিয়াটির নিকনেম কি। এই দুনিয়াটির নিকনেম হলো স্বার্থপর, অপর নিকনেম দুনিয়া। কারণ আমরা মানুষের ভালোর থেকে খারাপটা বেশি চাই। আমরা নিজের খারাপ দিকটা না দেখে মানুষের খারাপ দিকটা দেখি আগে। আমরা সহজে অন্যের সাহায্য করতে চাই না। কেন করতে চাই না? স্বার্থ। ওনাকে সাহায্য করলে আমার কি লাভ হবে, আমরা আগে এটা ভাবি। এই কারণেই বললাম এটি দুনিয়া নয়, এটি একটি স্বার্থপর এরিয়া, মানে জগৎ। আমরা মানুষের খারাপ দিকটা আগে দেখি। আমরা কেউ চাই না যে আমার নিচে আছে সে আমার উপরে হোক, বরং আমরা এইটা চাই যে আমার নিচে আছে তাকে কিভাবে নিচে ফেলা যায়।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দাও, তার মানে শেয়ার করে দাও, মন চাইলে কমেন্ট করে দাও। বন্ধু, তুমি আগে সাবস্ক্রাইব করো যাতে নেক্সট ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়।